আলাদা রাজ্য হিসেবে কোচবিহারের স্বীকৃতির দাবিতে প্রায় 8 বছর পর আবারও রেল রোকো আন্দোলনে নামল গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশন। অসম ও বাংলা সীমানার জোড়াই রেল স্টেশনে রেল অবরোধ শুরু করে এই সংগঠনটি। স্টেশন লাগোয়া এই এলাকাতে রাত্রিবেলায় জমায়েত শুরু করেন গ্রেটারের কর্মীরা। এরপরেই রেল লাইনে বসে অবরোধ শুরু করা হয়। এমনকি রেল পুলিশ বাধা দিলেও তা উপেক্ষা করে রেল লাইনে রীতিমতো শুয়ে পড়েন গ্রেটার কর্মী সমর্থকেরা। গ্রেটারের নেতা বংশীবদন বর্মন এই প্রসঙ্গে জানান, ভারত ভুক্তি চুক্তি অনুযায়ী সাংবিধানিক অধিকারের দাবিতেই লাগাতার এই বিক্ষোভ কর্মসূচি আগামী দিনেও তারা চালিয়ে যাবেন। এদিকে গ্রেটারের কর্মসূচিকে কেন্দ্র করে জোড়াই রেল স্টেশনে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে এই আন্দোলনের ফলে উত্তর পূর্ব ভারতের রেল পরিষেবা প্রভাবিত হয়েছে। বাতিল হয়েছে new Jalpaiguri Guwahati Vande Bharat express, Bongaigaon new Jalpaiguri express, ঘুরপথে যেতে হচ্ছে ডিব্রুগড় নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, আনন্দ বিহার অরুণাচল এক্সপ্রেস সহ আরও কয়েকটি ট্রেনকে, যার ফলে দুর্ভোগ এবং অসুবিধার সম্মুখীন হচ্ছে প্রচুর যাত্রীরা।
পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে। পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিমান্ডটা ফুললি লিগ্যাল ডিমান্ড এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল, তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে, তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন। দিন 5 দিনের কোনো বিষয় নাই, গভর্নমেন্ট যত দ্রুত পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমার উঠে পরিকল্পনা আছে।
মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, বার্তা না চালিয়ে যাবো। কতদিন আর এই সেই 1949 সালে 12ই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো। সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি যে কুচবিহারের মানুষের জন্যে, সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি। তার কতদিন ধৈর্য থাকবো? ওই জন্য আজকে আমরা আসছি, যতক্ষণ ভারত সরকার পজিটিভ কিছু করে নাই ততক্ষণ আমার এই রেল অবরোধ চলবে।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।